নিয়ত করে যে অমুক হুজুর ইমামতি করলে জান্নাত পাবো, অমুক পীর ইমামতি করলে জান্নাত পাবো। পীরগুলি আমার দেশের অধিকাংশ ভণ্ড, ঠিক কিনা বলে? অধিকাংশগুলি ভণ্ড, ইসলাম নাই, কোরআন নাই, অধিকাংশ পীরগুলি ভণ্ড। ইন্টারনেট এসে যে আল্লাহ পাক কত জিনিস শিখাইলো, সুবহানাল্লাহ। আগে ইন্টারনেট না আসলে কিন্তু এত বুঝতে পারতাম না। আমি আমাকে একজন বলল, হুজুর দেখেন এই পীর সাহেব কি বলেছে। দেখলাম পীর সাহেব বলছে, যদি আপনারা আমার মুরিদ হতে পারেন তাহলে আমার দাদা কিয়ামতের দিন জাহাজ নিয়ে আসবে। নাউজুবিল্লাহ বলবেন না? কি নিয়ে আসবে? এই বক্তব্য কেউ শুনেছেন নেটে? এই যে শুনছে, আলহামদুলিল্লাহ বলে শুনছে, অন্ততপক্ষে শুনবে যে নেট চালা শুনছে। কিয়ামতের দিন আমার দাদা জাহাজ নিয়ে উঠবে, আর যারাই যারাই মুরিদ হয়েছে তাদেরকে আমার দাদা জাহাজে উঠায় নিয়ে জান্নাতে চলে যাবে। তাহলে সুদখোর যদি মুরিদ হয়, জিনাখোর যদি মুরিদ হয়, ইসলাম বিরোধী যদি মুরিদ হয়, তাহলে যদি সবাই যদি মুরিদ না হলি জান্নাত পেয়ে যায়, তাহলে তো আল্লাহর তো বিচার হবে না, ঠিক কিনা বলে? আল্লাহর তো কোনো বিচারের কোনো প্রয়োজন হবে না। এগুলি ভণ্ডামি, মিথ্যা কথা। কিয়ামতের দিন জাহাজটা চলে পানিতে মরুভূমি। জাহাজ কোথায় চলে? কিয়ামতের দিন কি মরুভূমি হবে না পানি হবে? কি হবে? জমিন তামা হয়ে যাবে, আর অনেকে সেই তামার মধ্যে জাহাজ নিয়ে আসবে। ভণ্ড কথাকার। আসমান নষ্ট করতেছে আজ মুসলমানদের। এই সব ভণ্ডামি বয়কট করেন। কোন পীর, কোন ওলি আল্লাহর সহবতে থাকলে জান্নাত পাবেন, কোথাও হাদিস কোরআনে কোথাও না। মুরিদ হইলে জান্নাত পাবা, এই কথা কোরআন হাদিসে কোথাও নাই। ভণ্ডামি, মানুষের পয়সা ইনকামের জন্য আজকে মুরিদদের ব্যবসা করতেছে, ঠিক কিনা বলেন? আল্লাহ নাই, রাসূল নাই, এমন জিকির করতেছে, জিকির করে আবার নাচে, সার্কাসও তার চাইতে ভালো আছে, ঠিক কিনা বলেন? বয়ান করতেছে পীর সাহেব, ওনার এক্স উঠে গেছে, জোশ উঠে গেছে, আল্লাহ পাগল হয়ে গেছে। পাশে কাঁটার গাছ থাকে, পাশে বাঁশ থাকে, কাঁটার গাছে ওঠে না, বাঁশের গাছে ওঠে, ঠিক কিনা বলেন? তুমি যদি এতই পাগল হয়ে গেলে আল্লাহর বয়ান শুনে পীর সাহেবের, তুমি জীবনে কাঁটার গাছে ওঠো না কেন, বাঁশে ওঠো কেন? তার মানে এগুলি ভণ্ডামি, মানুষকে বোঝানোর জন্য এগুলি লোক সেটিং করা থাকে। এইরকম করে হাত ফেল করবা বয়ান শুনলে মানুষ যেন এখানে এসে বয়ানে বেশি লোক দান করে, ঠিক কিনা বলে?
আবার এক ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরী আছে না? কি নেটে ঝড়। আমি ভাইটা যদি দোয়া করি, আল্লাহ কণ্ঠ দিয়েছে, ভালো গান গাতে পারে, গজল গাইতে পারে, Waz মাহফিল আসে, Waz মাহফিল হয় না, সার্কাস চলে, সার্কাস, আল্লাহর নামে সার্কাস চলে। এইরকম করে ওয়াজ নসিহত হবে না। সবাই তো নাচবে নাচবে, বক্তা, সভাপতি, চেয়ারম্যান, এমপি সব নাচে, গানের তালে তালে নাচতে থাকে, জিকির করে আর নাচে। যদি ইসলাম ক্ষমতায় থাকতো এদেরকে ধরে আল্লাহর আইনে দণ্ডিত করা হতো, ঠিক কিনা বলেন? আজ পীরেরা ব্যবসা শুরু করেছে, এই ব্যবসায় পা দেবেন না, ঠিক আছে? তামাম পৃথিবীর সমস্ত ওলি আল্লাহ মিলে দোয়া করলে যা হবে। এই পৃথিবীতে এখন বাইশ কোটি হাফিজ কোরআন, কত কোটি? বাইশ কোটি হাফিজ কোরআন। যদি আপনার জন্য বাইশ কোটি বার দোয়া করে কবুল হতেও পারে না পারে। আপনার মূর্খ বাবা কিছুই জানে না, বাবা যদি বিসমিল্লাহ বলে হাত তুলে আপনার মাথায় ফু দেয়, সবার আগে মঞ্জুর হয়ে যাবে। এই পৃথিবীর সমস্ত মুহাদ্দিস, বুখারী, মুসলিম, আবু দাউদ শরীফ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ সব যদি পড়ে পড়ে আপনার জন্য ফু দিয়ে দেয়, কবুল হতেও পারে না পারে। আর যদি আপনার মূর্খ মা কিছুই জানে না, বিসমিল্লাহ বলে যদি পকেটে ফু দেয়, পকেটের টাকা জীবনে ফুরাবে না। যেই ফু মঞ্জুর হয়, যেই ফু কবুল হয়, সেই জায়গায় যায় না মুসলমান পড়া কোপাল্লা, ওই ভণ্ডদের কাছে গিয়া মরে, ঠিক কিনা বলে? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই জন্য কবরকে যদি জান্নাত করতে চায়, এবার মুমিন বান্দা ঠিকঠাক মতো সব জবাব দিয়ে দিবে। এবার ফেরেশতা একটা দল এসে বলবে, ঘুমাও, নাও লাশ, ঘুমিয়ে থাকো, আর তোমার চোখের নজর যত দূর পর্যন্ত চলে যায় আল্লাহ তোমার কবর তত দূর পর্যন্ত প্রশস্ত করে দিবে। আরামে ঘুমিয়ে থাকো ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত। আল্লাহু আকবার। মুমিন বান্দাকে যখন মুমিন বান্দা ঘুমিয়ে থাকবে আর কাফেরের কবর চলে আসবে, দুইজন এসে একই প্রশ্ন করবে, মান রব্বুকা, তোমার রবকে? ও তখন বলবে, রব কারে বলে আমি তো জানি না। হায় হাতা লা আদরি, হায় হাতা লা আদরি, আমি তো জানি না, আমি তো আল্লাহর নাম কখনো নেই নাই, আমি তো শুধু বলেছি অমুক ভাই তমুক ভাই, গাম্বালা ভাই আমবেলা ভাই আছে না?
আল্লাহর নাম জীবনে নাই নাই, আল্লাহর স্লোগান জীবনে নাই নাই। যখন বলা হবে মা দিন তোমার দিন কি, তখন বলে দিন কারে কয়, আমি তো শুনি নাই, আমি তো স্লোগান দিয়েছি জ্বালো জ্বালো আগুন জ্বালো। এরপরে বলা হবে মান মান নাবিউকা, তোমার নবীকে, তোমার নবীকে। তখন বলবে যার অনুসরণ দুনিয়াতে করতে যেই নেতা, তার কথা তখন বলবে, রসুলের কথা বলতে পারবে না, রসুলের শব্দ মুখ দিয়ে বের হবে না। আর আমরা এমন মুসলমান, রসুলের নাম এক মুহূর্ত বাদ দিতে চাই না, ঠিক কিনা বলেন? আমার নাম গোলাম আজম, আপনার নাম আব্দুল করিম, আব্দুল হান্নান, আব্দুল মান্নান। নামের আগে মোহাম্মদ শব্দ কেন লাগায় অনেকে জানেন না। আমরা যখন নাম লিখতে যাই তখন পরিচয় দিই আল্লাহ আমরা মোহাম্মদের উম্মত। একটা শব্দ মোহাম্মদকে বাদ দিতে চাই না। আল্লাহু আকবার বলেন। নামের আগে মোহাম্মদ লাগায় প্রমাণ করতে চায় আমরা নবীর উম্মত। আল্লাহু আকবার। সেই নবীর উম্মত হয়ে নাস্তিকদের দল করো কেমনে? তোমার আদর্শ লেনিন হয় কেমনে? কালমাস হয় কেমনে? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সর্বোত্তম আদর্শ যার মধ্যে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই রাসূলকে বাদ দিয়ে আজকে আমার নেতা তমুক নেতা আছে না নাই? আমরা বলি আমার নেতা তোমার নেতা বিশ্বনবী, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা। রসুল আমার আলোর আশা, রসুল আমার ভালোবাসা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। বলে আমি আরো আসতে বলে আমি। ও রসুলের নাম জীবনে নাই নাই, রসুলকে নিতে মানে নাই। এবার বলা হবে এর গায়ের থেকে এই কাপড়গুলি খুলে নিয়ে জাহান্নামের পোশাক পরিয়ে দাও। আল্লাহু আকবার। এই নতুন কাপড়ের কোনো মূল্য হবে না, কবরটা জাহান্নামের গর্ত হয়ে যাবে। অন্য বর্ণ এসেছেন তার কবরে আল্লাহ নিরানব্বইটা সাপ তার কবরে দিবে। এমন সাপ যদি নিঃশ্বাস পৃথিবীতে ফেলতো, পৃথিবীতে কোনো ঘাত জন্মগ্রহণ করত না। আযাবুন আজিম আল্লাহ বলেছেন, সাদিদ ব্যবহার করেছেন, এত আযাব, এত আযাব তাকে দেওয়া হবে কবরের ভেতরে, এমন আযাব তাকে দেওয়া হবে, এমন আযাব। আজ থেকে কয়েক বছর আগে, প্রায় পঞ্চাশ বছর আগের ঘটনা, ভারতে একটা হিন্দু, তিনি কামার ছিলেন, হেডমাস্টার ছিলেন তিনি, তিনি ছিলেন কামার, মানুষের অস্ত্র তৈরি করতো লোহা দিয়ে। তা একটা কাফন চোর, সেই আমলে সে কাফন চুরি করত। তো কাফন চুরি করে একটা কবরে গিয়েছে কাফন চুরি করার জন্য। কবরে গিয়ে দেখে কোনো কাফনের কাফন নাই, শুধু একটা লম্বা রড লাগানো আছে। তিনি সেই রডটা বেড়ে বেড়ে বহু কষ্ট করে ঝাটকা দিয়ে তার হাতের মুঠোয় নিয়েছেন। নিয়ে এসে বহু দামি রড, ওজন হয়েছে, কামারের কাছে বিক্রি করেছে, হিন্দু হেড টিচারের কাছে। হেড টিচার খুব দামি লোহা, এটা ভেবে তিনি কিনে নিলেন। কিনে নিয়ে অস্ত্র বানানোর জন্য লোহাটিকে আগুনের মধ্যে দিয়েছেন। দশ মিনিট পর তিনি অস্ত্র বানাবে, বাড়ি দেয় যেমন লোহা তেমনই আছে, গলে না। তিনি আরো দশ মিনিট জ্বালালেন, কিছুই হয় না, অস্ত্র তৈরি করতে পারেন না। আরো দশ মিনিট জ্বালালেন, অস্ত্র তৈরি করতে পারেন না। ঘন্টা চলে গেল, দু ঘন্টা চলে গেল, দিন চলে গেল, সপ্তাহ চলে গেল, পনেরো দিন হয়ে গেল, এই লোহা কিছুই হয় না। যিনি এই লোহা বিক্রি করেছেন তাকে খোঁজ আরম্ভ করে দিলেন, কোথায় পাওয়া যায় লোহা বিক্রেতাকে। খুঁজতে খুঁজতে পেয়ে গেলেন বাজারের ভিতরে, ইনি বাজার করতেছে মুসলমান। তাকে গোপনে ডেকে বললেন, লোহা কোথায় থেকে পেয়েছেন বলেন। তিনি বললেন, লোহা আমার বাড়িতে ছিল। বলে না, সত্য করে বলেন লোহা কোথায় ছিল? লোকজন জড়ো হয়ে গিয়েছে। তিনি তখন বললেন, আমি হলাম কাফন চোর, কাফন চুরি করি। আমি আজকে যখন আমি এক কবরের মধ্যে গেলাম, কবরে কোনো কাফন পেলাম না, পেয়েছি এই লোহার টুকরা। যখনই বলেছে কবর থেকে পেয়েছি, হিন্দু হেড টিচার কামারের কোনো হুঁশ নাই, তিনি বেহুশ জমিনে পড়ে গেছে।